ভাই আইফোন আমার কিনতে মন চাই বাবার একদিন বলছিলাম বাবা আমার একটা আইফোন কিনে দিবা বাবা আমার দিকে তাকে বলতেছে বাবা তোর একটা ফোন কিনে দিতে খুব ইচ্ছা করে কিন্তু আমি দিল চার পাঁচশো টাকা কাবাই করি রিক্সা চালাই তোর আইফোন কিভাবে কিনে দেই ভাই কথা গুলা আমার জন্য বলতেছি না আমার মতন হাজারো মধ্যবিত্ত ছেলে আছে তাদের জন্য বলতেছি আরে ভাই আমার আইফোন আছে সেটা আমি মানি কিন্তু সবার তো আর আইফোন নাই কিছু কোলাপান আছে নতুন নতুন শার্ট পরে নতুন নতুন প্যান্ট পরে নতুন নতুন সানগ্লাস পরে দুই দিন পরে পরে আইফোন পাল্টায় তাদের খুদ্দ্য করে বলতেছি ভাই আমরা গরিব মানুষ ভাই আমরা দিনে না দিন খাই আমরা আইফোন কিনবো ভাই কারণ তো ঠিকমতো খাইতে পারি না পরে হঠাৎ একদিন বাবা কষ্ট করে প্রতিদিন একশো টাকা করে জমায়া একদিন আমাকে চৌদ্দ হাজার টাকা দিল চোদ্দ হাজার টাকা দেওয়ার পরে একটা সিক্স এস কিনলাম সিক্স এস কেনার পরে আমি ভিডিও শুরু করলাম ভিডিও শুরু করে এই যে ভিডিও দিতে যে আপনাদেরকে হয়তো আপনারা ভাবেন যে আমি কথাগুলো বলি লাইক ভিউ পাওয়ার জন্য না রে ভাই সবার জীবনে একটা কষ্টের একটা গল্প থেকে কাহিনি দেখে আর আমি যেগুলা বলি রে ভাই এগুলা বাস্তবিক বলি তারপরে ভিডিও করতেছি আর এখন যখন ভিডিও করতেছি ভালো একটা পজিশনে যাইতেছি একদিন আব্বুরে বললাম আব্বু তুমি এই ফোনটা দিছ না এই ফোনেরটাকে একদিন তোমাকে ব্যাক দেব ভাই আপনারা যদি ভালো না বাসেন সাপোর্ট না করেন ভাই তাহলে সামনে আগে যেতে পারবো না রে ভাই কখনো আপনার একটু ভালোবাসা দেন তাহলে আমি একদিন অনেক बडो है